এই যে আলতাফ দেখতে পাচ্ছেন, ও ঘরেরও খায় তলারও কুড়াই। একে চিনে রাখেন এবং একে ধরিয়ে দিন, এবং পারলে একে জেলে আটকায় রাখেন। এই যে পাশে এত সুন্দরী বউ বসে আছে এবং আমি তার এক্স, আমার সাথে এখনো তার খিটির পিটির, আমার জানালায় আসা সব তার এখনো জারি আছে।
আসলে
এখনো মাছ ধরে যাওয়ার সময় সে আমার বাড়ির টিনে টোকা না দিয়ে যাইতে পারে না।
আর সেই টোকার রিপ্লাই দিয়ে সে মাছটাতে হাত দেয় এবং দেখে যে কি মাছ।
আমি তো একটু নেড়ে চেড়ে
হ্যাঁ।
আর এইসব কাহিনীর ভুক্তভোগী হচ্ছি আমি
দেখি যে কি মাছ ধরলে।
হুম।
জাহানারা।
বলে নি, একটু বলে নি। রাজ্জাক ভাই এদিকে আসেন, একটু এদিকে আসেন।
<laughs>
এই যে আমাদের রাজ্জাক ভাই, যার সাথে আমার রীতিমতো ঝগড়া হয় কফি খাওয়া নিয়ে, উনি পৃথিবীর সব চাইতে খারাপ কফি বানান, সব চাইতে খারাপ। এই যে এইটা কত নাম্বার কফি দিছেন আমাকে আজকে? এই যে আমরা 3 লট শুট করতেছি, একটা দিনের জন্য সে সুন্দর করে কফি বানায় আমাকে দেয় না। এই যে কফি দিয়ে গেল, এই যে এখন চিনি কম, চিনি নাই, চিনি তো দিতে মানা করি, কি যে দিছে আমি জানি না।
চিনি ছাড়া দিছি।
আমি যদি কোনোদিন খেয়ে অজ্ঞান হয়ে পড়ে যাই, এই লোক দায়ী, এই লোক, এই যে এই লোক দায়ী।
এই লোক চিনি ছাড়া কফি খায়, আমি চিনি ছাড়া কফি দিছি।
রাজ্জাক ভাই, রাজ্জাক ভাই, এই যে আপনি এত কষ্ট করে চা বানান এবং কফি বানান, ঠিক আছে, বানিয়ে যে ওনাদেরকে দেন, তারপরেও আপনাকে বদনাম করতেছে, তাহলে সেই ক্ষেত্রে আপনার কি বলা উচিত?
এই যে আমি কাঁঠাল লই আইতাছি,
এই যে দেখেন দেখেন
এই আরেকজন,
এই যে দেখেন আমি একদম সুস্বাদু জিনিস
দেখেন,
সে হচ্ছে কাঁঠাল স্পেশালিস্ট
কাঁঠাল,
দে দোস্ত,
শফিক ভাই।
স্পেশাল জিনিস।
এই যে আমাদের শফিক ভাই, আমরা যে কোনো সেলফি তুলতে গেলেই উনি হাজির, এবং উনি একটা খুবই মিউট এক্সপ্রেশন দিয়ে থাকেন। আর এই যে শটের মাঝখানে এই যে কাঁঠাল নিয়ে আসা, আম খাওয়ানো, এই কাজের জন্য উনি সর্বদা আছেন।
কাঁঠাল ঢুকায় দেয়।
যখনই কিছু লাগবে এদিক ওদিক তাকাচ্ছি, শফিক ভাই কিছু একটা নিয়ে হাজির।
লন লন লন,
একটু দেখান, একটু দেখান।
এই যে দেখতেছি তো খুব মজার জিনিস, ভিটামিন সি।
এই দুইজন মানুষ আমাদের পেট ভরানোর জন্য দায়ী। এই দুজন মানুষের কারণে আমাদের পেট কখনো খালি থাকতে পারে না।
নেন কাঁঠাল খান।
আমি কাঁঠাল খাই না,
না না খান,
না সেটে তো শুধু না সেটে না সেটে তো
আমি কাঁঠাল খাই না। এই যে
আপনি অনেক কাঁঠাল পছন্দ করেন।
শুধু ওরা, মার্শি আপু, সেটে তো শুধু ওরা দুইজন থাকে না, সেটে তো আরো অনেকে, তারা তো
না না, আমি খাই না। হ্যাঁ,
আর আছে, অনেকে আছে।
রাগ করবে।
হ্যাঁ।
এই ভিডিও যদি তারা দেখে তারা তো রাগ করবে।
অনেক রাগ করাই উচিত। সেটে আরো যারা থাকেন, রতন ভাই, নয়ন ভাই, রিপন ভাই,
হুম,
মাসুদ ভাই,
মাসুদ ভাই, মাসুদ ভাইয়ের কথা তো অবশ্যই বলতে হয়। আমাকে নার্গিস, ওকে আলতাফ, ওকে জাহানারা বা কাজলকে কাজল বানানোর পিছে যার হাত, উনি মাসুদ ভাই। এই মুহূর্তে উনি এখানে নাই, কিন্তু আপনি সব সময় দেখবেন আমরা যখনই শটে থাকি আমাদেরকে কখনো চিন্তা করতে হয় না। আমাদের মুখে যখন ঘাম জমে তখন এটা মানে কোত্থেকে জানি হুট করে এসে দেখি যে
শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে। এবং মানে এই মানুষগুলো না থাকলে নার্গিস ক্যারেক্টার বা আলতাফ বা জাহানারা ক্যারেক্টার গুলো প্লে করা এত চমৎকার ভাবে কখনোই সম্ভব হতো না।
ভাবেন নেন,
এই
আচ্ছা আচ্ছা,
কাঁঠাল খান ভাবি।
না ভাবি খায় না,
10।
না না,
ভাবি
এইটা আপনি বেশি ইম্প্রোভাইজ করতেছেন
কাঁঠাল
প্লিজ প্লিজ প্লিজ,
এখন, এটা বেশি কেউ
ভাবি খান খান।
আমার পেট অনেক
কাঁঠাল এখানে খাবে না
আসলে
বেশি ভরা।
রাজ্জাক ভাই।
মান অভিমান সেখানেই হয় যেখানে পারিবারিকভাবে বন্ডিংটা তৈরি হয়ে যায়। তো আমরা আসলে এখানে মনে হয় না যে বাইরে কোনো কাজে আসছি, মনে হয় এখানে আমরা আসছি পরিবারের মতোই,
এক্স্যাক্টলি, আমাদের বাড়ি এটা,
না, এটা সত্যি, এরকম এই পরিবেশ অন্য কোনো সেটে কখনো পাইনি।
ঘরবাড়ির মতোই অবস্থা।
আমি জানি না পাবো কিনা জানি না।
আর মনে হয় না যে পাবো।
লাভলু ভাইয়ের সেটে যেই আপ্যায়ন, যেই সম্মান আমরা পাই, এইটা
হ্যাঁ,
মানে আমাদের মানে কাজ শুরু করার মানে শুরু থেকেই মানে কখন কিভাবে যে দিনগুলো চলে যায় আমরা নিজেরাও সেটা জানি না।
একটা ব্লেসিং আসলে।
আজকে থার্ড লটের আমাদের শেষ দিন,
আজকে আমাদের শেষের দিন,
মানে আমরা ফিলই করতে পারি না যে আমরা বাসা ছেড়ে এখানে এসে আমরা মানে দিনগুলো স্পেন্ড করছি।
কোনো টায়ার্ডনেস নাই, কোনো প্রেশার নাই। যদি বলি ভাইয়া একটু ই লাগতেছে, আনইজি লাগতেছে, টেক এ ব্রেক, 5 মিনিটের ব্রেক নাও, তারপর আসো, কোনো সমস্যা নেই।
এটা কিন্তু ওরা একটু বেশি বলে ফেলছে।
ইভেন আমাদের যে ওই যে মার্শিয়া যে বললো যে একদিনের একটা সিকোয়েন্স, ওর পার্টনারটা আমিই ছিলাম।
ও
আমরা সেই লাকি পার্সন যে একদিন আর কি। তো লাভলু ভাই আসলে তার যে ধৈর্য, এই ধৈর্যটা আসলে মানতে হবে, স্যালিউট টু হিম।
এবং আমরা যে পরিমাণ শিখছি এই মানুষটার কাছ থেকে, এই শিখতেছি, এই
শিখছি এবং শিখতেছি।
অবশ্যই সারা জীবন শিখবো।
কাজে যে পরিমাণ শিখতে পারছি, এইটা আসলে সারা জীবনের সঞ্চয়, সারা জীবনের সঞ্চয়।
আর পারফেকশন কাকে বলে, একটা সেকেন্ডের পজ, এটা আমি আসলে কোনো ইউনিট এত পারফেক্ট ভাবে দেখি নাই। যে আমার মনে হয় যে আমাদের এক একটা টেক ছিল 13-14টা করে, যে জাস্ট পজ, একটা এক্সপ্রেশন দিয়ে পজ, এটা আমি 2 সেকেন্ড দিয়েছি, এটা 1 সেকেন্ড লাগবে।
হ্যাঁ, এবং
এত প্রিসাইজ অভিনয় সে অ্যাক্টরকে দিয়ে করায়, মানে এটা ইম্পসিবল আর করা দ্বারা,
হ্যাঁ, মানে যে কোনো আর্টিস্টের জন্য ভাইয়ার সাথে কাজ করা, সালাউদ্দিন লাভলুর সাথে কাজ করা একটা স্বপ্ন, ভাগ্যের ব্যাপার।
ভাগ্যের ব্যাপার আসলে।
কারণ উনার মতো এত আর্টিস্ট বেস ডিরেক্টর, যে আর্টিস্টের কাছ থেকে আসলে বেসটা বের করার জন্য মানে কতগুলা টেক হলো কি হলো, he doesn't care. উনি শুধু একটা জিনিসই চিন্তা করেন যে Best performance,
Best performance.
Best performance.
একজন আর্টিস্টের কাছ থেকে কিভাবে তার বেস্টটা বের করা যায়। এইটা মানে আমরা সবাই তার কাছে প্রথম দিনই সমর্পণ করতে পেরেছি বিধায় যতটুকুই যা আমরা আউটপুট দিতে পেরেছি সেটা সম্পূর্ণ ক্রেডিট আমার তরফ থেকে, সম্পূর্ণ ক্রেডিট ভাইয়ার, সম্পূর্ণ ভাইয়ার।
উনারই অবদান। আমার পক্ষে তো অবশ্যই, because আমার এই জনরাতে আমার কখনোই কোনো কাজ করা হয় নাই।
ইয়াস,
মানে গ্রাম বাংলা নাটক আমি সবসময় দেখতাম, এন্টারটেইনিং পারপাসে দেখতাম, মনে করতাম আচ্ছা ঠিক আছে করে নিব, হয়ে যাবে। বাট যখন আসলাম, তার মানে এই এক্সপ্রেশনস গুলা যদি কেউ না দেখে একজন গ্রামের মানুষকে, সে কিভাবে মাছ ধরে, কিভাবে করে, এই জিনিসগুলো কখনোই কোনো অ্যাক্টর অ্যাডপ্ট করা সম্ভব না।
তোমার স্বপ্ন ছিল না সাবান মেখে গোসল করা?
হ্যাঁ অবশ্যই প্রচুর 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 পরিমাণে দেখতে হবে, প্রচুর পরিমাণে জানতে হবে, আর প্রিপারেশন তো মাস্ট। এসব ক্যারেক্টারগুলো এত করা সহজ না। আর শূন্য ভাই, আমরা একটু বাইট দিচ্ছি, আপনি যদি একটু, হ্যাঁ।